বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ডেনিয়ার থেকে মাইকে কনভার্ট করব, আবার ডিটেক্স থেকেও মাইকে কনভার্ট করব। অর্থাৎ ম্যানমেড ফাইবারের মধ্যে যেটা ওই যে আমরা পলিস্টার পাই, এটাতে ডেনিয়ার থাকে সূক্ষ্মতা। তো আর যেটা ভিসকস, লায়োসেল এই জাতীয় ফাইবারগুলো ডিটেক্সে থাকে সাধারণত। তো আমরা ধরে নিলাম ওয়ান পয়েন্ট ফোর ডেনিয়ার পলিস্টারের সূক্ষ্মতা। তো এটাকে আমরা মাইকে নিতে গেলে two point eight two four দিয়ে গুণ করবো, যা হবে এটা হচ্ছে মাইক। অনুরূপভাবে যেটা ডিটেক্সকে ডিটেক্সে আছে লায়োসেল বা ভিসকস, তো one point three three dtex আছে, এটাকে আমরা পয়েন্ট নাইন দ্বারা গুণ করব। যেহেতু নয় হাজার মিটারের ওজনে হয় এক ডেনিয়ার, ফাইবারের ওজন যা হবে তার তার ডেনিয়ার, আর ডিটেক্স মানে দশ হাজার মিটার, এই জন্য ওই নয় হাজার ভাগ দশ হাজার দিলে এই পয়েন্ট নাইনটা আসে। হ্যাঁ, তো এটাকে তাহলে ডিটেক্সকে ডেনিয়ারে নিতে গেলে পয়েন্ট নাইন দ্বারা গুণ করব, তাহলে one point one nine seven denier. আর আমরা জানি ডেনিয়ারকে two point eight two four দিয়ে গুণ করলে তা হলো মাইক, অর্থাৎ one point three three dtex is equal to three point three eight mic. হ্যাঁ, ডিটেক্সকে ডেনিয়ারে কনভার্ট করতে হবে, আর one point four denier is equal to three point nine five mic. এটা ওই পিসিসিবিসি বা ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে যেটা হয়, হ্যাঁ, কটনের সাথে এই মাইকের পলিস্টারের মাইক কাছাকাছি রাখতে গেলে হ্যাঁ ফাইবার ক্রসিংয়ে ভেরিয়েশন কম হবে, ক্রস সেকশনে ভালো হবে, এই জন্য কাছাকাছি রাখার জন্য এই <coughs> ম্যানমেড ফাইবারটাকে মাইকে কনভার্ট করে কটনের সাথে মেলানো হয়। ধন্যবাদ।